শেখ হাসিনার বিচার বাংলাদেশের মাটিতে হবে, হবে, হবে এবং ইন্ডিয়া এখানে বাধা দিয়ে রাখতে পারবে না। এ বিচার কার্যকরী হবে, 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 ইনশাল্লাহ হবে। আমরা পৃথিবীতে প্রচন্ড শক্তিধর অনেক রাষ্ট্র ক্ষমতার অধিকারী ব্যক্তিদের দেখেছি। সেটা শুধুমাত্র সমকালীন পৃথিবীতে রাষ্ট্রবিজ্ঞানে বা ইতিহাসের আলোকে নয়। আমরা যদি দেখি সেই আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টির শুরু থেকে পর্যায়ক্রমে বিভিন্ন আম্বিয়া আলাইহিমুসসালাম নবীদের সময় তাদের প্রতিপক্ষ এরকম ফেরাউন, নমরুদ, এরকম আরো আরো অনেকে এর থেকেও আরো শক্তিশালী ছিল। তো তাদেরকে কিন্তু একটা পর্যায়ে যেয়ে থেমে যেতে হয়েছে, বিপর্যয়ে একেবারে চূড়ান্ত পর্যায়ে কেউ নীল নদে ডুবে মরতে হয়েছে, কেউ মশার দ্বারা আক্রান্ত হয়ে তারপরে মরতে হয়েছে। এবং এই বিষয়গুলোকে লক্ষ্য করে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 95 নম্বর আয়াতে একটা কথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়া হারামুন আলা ক্বরিয়াতিন আহলাকনাহা আন্নাহুম লা ইয়ারজিউন। সূরা আম্বিয়ার 95 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া হারামুন আলা ক্বরিয়াতিন আহলাকনাহা আন্নাহুম লা ইয়ারজিউন। আমি যারা এই সমাজে বিপর্যয় সৃষ্টিকারীদেরকে আমি যাদেরকে একবার বিনষ্ট করে দিয়েছি, দূরীভূত করে দিয়েছি, শেষ করে দিয়েছি, আমি কখনো তাদেরকে আর ফিরে আনি নাই বা আনি না। এটা আল্লাহর একটা ঘোষণা আছে। তো গোটা পৃথিবীর সমস্ত কিছুর শক্তির অধিকার তো একমাত্র আল্লাহ তাআলা। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আল্লাহর হাতে সমস্ত ক্ষমতা সংরক্ষিত। আমরা সকলেই বিশ্বাস করবো। এখানে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, যারা সচেতন এবং রাজনীতি নিয়ে যারা বেশ গবেষণা করেন এবং ইউনিভার্সিটি লেভেলের আমাদের সিনিয়র প্রফেসর সাবেক, তারপরে উনিও ওনার ডিপার্টমেন্টের ফার্স্ট ক্লাস সেকেন্ড, তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলেন। এভাবে আরো রাজনীতিবিদরা রয়েছেন এখানে। তো বিষয়টি হলো, ভারতকে আমরা এত ভয় পাওয়ার কিছু নাই। কারণ কি, ভারতের এখন যে মোদী সরকার, না আমি শেষ করি আমার কথা নেই না, এটা তো দিবে না, এটা তো তার চিরচারিত অভ্যাস এবং তার সেবাদাসকে সে রক্ষা করবে, এটাই তো তার বৈশিষ্ট্য।
ভারত তো বলছে যে শেখ হাসিনাকে ফেরত দিবে না।
এটা আমরা হলে হয়তো এরকম করতাম। তো বিষয়টি হলো, ভারতের এখন জনগণের মধ্যে কত পার্সেন্ট জনগণ মোদীকে অন্ধবিশ্বাস করে? আপনি ইতিমধ্যে দেখেছেন যে ইন্টেলেকচুয়াল একটা শ্রেণী, যে এই শেখ হাসিনা তাদের দেশে আশ্রয় নেওয়ার পরে এর বিরুদ্ধে কিন্তু অনেক সাংবাদিক, অনেক অ্যাডভোকেট, লয়ার, তারা কিন্তু প্রতিবাদমূলক কথাবার্তা বিভিন্ন মিডিয়াতে আসতেছে যে তার মতো একজন ঘৃণিত অপরাধী ব্যক্তিকে আমরা আশ্রয় দিয়ে বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কের অবনতি কেন ঘটাবো। আপনি ইতিমধ্যে শুনলে তাজ্জব হবেন যে বাংলাদেশে এখন কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে 110 টাকা থেকে 15 টাকা, যেটাকে আমরা ইন্ডিয়া থেকে কিন্তু হাজার হাজার টন, লক্ষাধিক টন আমরা কিন্তু পেঁয়াজ এনে থাকি এই সিজনে। তো দুইটা মন্ত্রণালয় মিলে, বাণিজ্য মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় মিলে কিন্তু ভারতের পেঁয়াজ আনা বন্ধ করে দেওয়া হয়েছে। সে কারণে কিন্তু এই অবস্থা। এই যে বাণিজ্যের ক্ষেত্রে তাদের উৎপাদিত পেঁয়াজ হয়তো আমাদের দেশে হয়তো 2 লক্ষ টন আসতো, তাহলে তাদের কৃষকরা উপযুক্ত মূল্য পেত। এটা যে বন্ধ হয়েছে, এই জন্য তারা বড় রাষ্ট্র হতে পারে, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরো আরো বিভিন্ন বাণিজ্যিক সামগ্রী আছে বাংলাদেশে আসা বন্ধ করে দিয়েছে। ইউনূস সরকারের একটা সফলতা, এবং এই সফলতা, এটাকে অনেক ব্যর্থতা আছে। আমি তার পক্ষে একবার মানে দ্বিধার মাইকিং করে তার পক্ষে কথা বলবো এমনটি না। তিনি সফল হয়েছেন কয়েকটি বিষয়ে, আর বিফলও হয়েছেন। উনি আমার আগে মাহমুদুর রহমান সাহেব বলতেছিলেন যে একটা বিপ্লব মানে হলো রক্তক্ষরণ, জীবন বিসর্জন, বিপর্যয় সৃষ্টি হওয়া, অর্থ কষ্ট, মানুষ অনাহারে থাকা। কিন্তু আমরা কিছু ছাত্র জনতা জীবন দিয়েছে, 200-2000 হোক অত কম বেশি হোক। তারপরে কিন্তু আমরা 8 তারিখে, অগস্ট মাসের 8 তারিখে যখন শপথ হয়েছে, এরপরে দেশের যে বিপর্যয়, অর্থনৈতিক বিপর্যয়, খাদ্যের ঘাটতি, মানুষের যে বিশৃঙ্খলা, এ যা কিছু ঘটার কথা ছিল তার আমরা 5% এই ধরনের ঘটনা ঘটতে দেখি নাই।
নতুন সরকার। হুম।
আমরা ভয়ে ছিলাম। আমরা যারা মোটামুটি রাষ্ট্র নিয়ে চিন্তা করি যে দেশের মানুষকে অনাহারে থাকে কিনা, চাউলের কেজি 200-250 টাকা হয় কিনা, তেলের মূল্য 500 টাকা হয় কিনা, মানে প্রয়োজনীয় সামগ্রী মানুষ পায় কিনা পায়। তো কিভাবে যে তিনি এটাকে ট্যাকেল দিলেন এবং তলাবিহীন একটা ঝুড়ি তুল্য একটা রাষ্ট্র পরিণত করে দিয়ে গেছে। 15 বছর 6 মাস 28 দিন তিনি ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। 3 টার্মের পরে চতুর্থ টার্মে এই 6 মাসের অধিক বা কাছাকাছি ছিলেন। তো এই 15 বছর 6 মাস 28 দিনের ক্ষমতাকালীন আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা খতিয়ান দেখেছি যে 28 লক্ষ কোটি টাকা তিনি পাচার করেছেন, এবং গভর্নর নিজে বলেছেন যে এক পরিবার 2 লক্ষ কোটি টাকা তিনি পাচার করেছেন, মানে শেখ পরিবার। তাহলে সেই রাষ্ট্রটা তলাবিহীন অর্থনৈতিকভাবে এখনো কিন্তু এর একটা প্রভাব বাংলাদেশে আছে। তারপরেও কিন্তু আমাদের রিজার্ভ ফান্ড আগে যা ছিল, উনি যা রেখে গেছেন তার থেকে একটু বেড়েছে এবং বিভিন্ন ঋণ পরিশোধ হচ্ছে, কিন্তু মৌখিক শুধু গল্প না। অতএব শেখ হাসিনার বিচার বাংলাদেশের মাটিতে হবে, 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 এবং ইন্ডিয়া এখানে বাধা দিয়ে রাখতে পারবে না, কারণ মোদি বাধা দিয়ে রাখতে পারবে। মোদি তো সকলেই তো মোদি সরকারের অনুকম্পাসীন না, তার পক্ষের লোক না। অতএব ইন্ডিয়ার মধ্যেও কিন্তু সৃজনশীল, ভদ্র, গণতান্ত্রিক মানে চিন্তা চেতনায় স্বাধীন চেতা মানুষ রয়েছে, যার সংখ্যা মোদি সরকারের পক্ষে যে জনসমর্থন আছে তার থেকে এখন বেশি। এবং আগামী নির্বাচনে দেখবেন হয়তো মোদি হয়তো ক্ষমতা আসতেছে না। এবং আমি মনে করি যে শেখ হাসিনাকে তাকে ধারণ করার জন্য ইন্ডিয়াতেও বিপর্যয় সৃষ্টি হতে পারে, পক্ষ বিপক্ষ নিয়ে বিপর্যয় সৃষ্টি হতে পারে, এবং আমার দেশেই তার বিচার হবে। তবে হ্যাঁ, তিনি যে পরিমাণ অর্থ লুটপাট করে সঞ্চয় করে রেখেছেন তার ছেলে সহ তার আত্মীয় স্বজন, তার বোনের ছেলে, এদের কাছে এই অর্থ তিনি ইনভেস্ট করে তিনি লবিস্ট নিয়োগ দিয়েছেন, দিচ্ছেন, আরো চেষ্টা করবেন। মানুষ তো মরার আগে তার সবকিছু উজাড় করে দিয়ে সে বাঁচার জন্য চেষ্টা করবে, এটা তো তার মানে চেষ্টা থাকবেই, কিন্তু বিচার যেহেতু হয়েছে, এই বিচারটি কিন্তু বাংলাদেশকে কল্পনা করা যায়? জুলাই মাসের আপনি 16 তারিখ থেকে যে আন্দোলন শুরু হলো, যে রক্তক্ষরণ শুরু হলো, শেখ হাসিনা পালিয়ে যাবে এবং তার বিচার বাংলাদেশে 13 মাস যেতে না যেতে হবে এবং ফাঁসির রায় হবে, এটা কি কল্পনা করা যায়? তো একটি মামলার মাত্র 3 জনের রায় হয়েছে, অনেকগুলো মামলা এখানে পেন্ডিং রয়েছে, এই কোর্ট সহ আরো বিভিন্ন কোর্টে পেন্ডিং রয়েছে। সেই মামলাগুলো পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আরো অনেক আসামিরা যারা এখন আছে তাদের বিচার হবে এবং আমরা কোনো অবস্থাতে বাংলাদেশের স্বাধীন চেতা, বাংলাদেশের যে কোনো মানে রাজনৈতিক দলের প্রবক্তা হোক না কেন, সমর্থক ভোটার হোক না কেন, বা বাংলাদেশের সর্বস্তরের মানুষকে আমি সাহস যোগাতে চাই, এ বিচার কার্যকরী হবে, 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 ইনশাল্লাহ হবে।
ধন্যবাদ আপনাকে। জনাব গিয়াস আহমেদ, আপনার প্রতিক্রিয়া শুনতে চাই।
প্রথম কথা হলো যে আপনাকে ধন্যবাদ, আপনি জুলাই বিপ্লবের আগে কানাডা থেকে এই প্রচুর অনলাইনে বিপ্লবের পক্ষে কথা বলেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। আর সহ আলোচক সকলকে আমার শুভেচ্ছা। আমি মনে করি যে যে রায়টা গতকাল হয়েছে এটা তো মানে কয়েকটা বিষয়ের উপরে, আরো তো তার আরো অনেক মামলা রয়ে গেছে এবং একবার হত্যা তার শতবার হত্যা মানে হত্যার বিচার হবে, ফাঁসি হবে, শতবার ফাঁসি হবে।
বিচার রয়ে গেছে, অনেক মামলা রয়ে গেছে, তার শতবার ফাঁসি হবে, যে রায়গুলি এখনো রয়ে গেছে আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, রাজেক আছে। কারণ আপনি তো এটা তো শুধু এই জুলাই বিপ্লবের এই এক মাসের ঘটনা না, 15 বছর বিএনপির বা বিরোধী দলকে যেভাবে আয়না ঘরে নির্যাতন করেছে বা ক্রস ফায়ার করেছে,
হুম হুম হুম
তো এগুলি তো এখনো আসে নাই। আপনার যখনই একটা গণতান্ত্রিক সরকার আসবে, পরবর্তী সরকার, এগুলি তো নিয়ে বিচার হবে। আমরা বিএনপি তো বলছে যে এই শুধু জুলাই বিপ্লবের সময় তো এই 2000 মারা গেছে তা তো নয়, আপনার 1000-এর মতো, রাইট না, 1000-এর মতো গুম হয়েছে
একটু যদি বলি, একটু একটু পলিটিক্যাল বিতর্ক যদি করি আর কি, আপনার দলের মহাসচিব তো বলেছেন যে যদি ক্ষমতায় আপনারা যান আওয়ামী লীগের সমস্ত মামলা আপনারা তুলে নেবেন।
না, এটা তো খুব মিথ্যা কথা।